আর্জেন্টিনাকে হারিয়েই আমরা এবারের কোপা আমেরিকা ঘরে তুলব। দর্শক, ব্রাজিলের 17 বছর বয়সী তারকা এনড্রিক ফিলিপের অবিশ্বাস্য কথায় রীতিমতো অবাক বিশ্ববাসী। কোপা আমেরিকা শুরুর আগেই মেসির আর্জেন্টিনাকে হুমকি দিয়ে একই বলল ব্রাজিলিয়ান তারকা এনড্রিক ফিলিপে, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল নেট দুনিয়ায়। বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, ইতিমধ্যে চলে এসেছে কোপা আমেরিকার মাস। দীর্ঘ 3 বছরেরও কাছাকাছি সময় পর এবার আর মাত্র কিছুদিন পরে শুরু হতে চলেছে ল্যাতিন আমেরিকার সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। এবার যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে কোপা আমেরিকার 48তম আসর। এবারের আসরে খেলতে চলেছে সবচেয়ে বেশি 16টা দল, তাই প্রতিযোগিতাটাও একটু বেশি হবে। তাই স্বাভাবিকভাবে চ্যাম্পিয়ন হতে আগেভাগেই পুরোদমে প্রস্তুত হচ্ছে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ের মতো শক্তিশালী দলগুলো। দর্শক, এবার যেন সাম্প্রতিক এক সাক্ষাৎকারে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে হারানোর কথা সরাসরি বলেই দিলেন ব্রাজিলিয়ান 17 বছর বয়সী সুপারস্টার এনড্রিক ফিলিপে। দর্শক, এনড্রিকের কাছে জানতে চাওয়া হয় এবারের কোপা আমেরিকা নিয়ে তারা কেমন আশাবাদী এবং আর্জেন্টিনাকে কিভাবে দেখছে এবারের কোপা আমেরিকাতে। দর্শক, এর উত্তরে ব্রাজিলিয়ান সুপারস্টার এনড্রিক ফিলিপে বলেন, চ্যাম্পিয়ন হতে হলে অবশ্যই আমাদের আর্জেন্টিনাকে হারাতে চ্যাম্পিয়ন হতে হবে, এর জন্য আমাদের লড়াই করতে হবে। তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমরা বিশ্বাসী যে আমরা তাদের হারাতে পারবো। আর্জেন্টিনায় এখনও মেসি আছে, কিন্তু পরের বিশ্বকাপে তার উপস্থিতি এখনও নিশ্চিত নয়। তার বিদায় কি ব্রাজিলের জন্য ইতিবাচক কিছু বয়ে আনবে? এনড্রিকের থেকে জিজ্ঞেস করা হয়। এর উত্তরে এনড্রিক ফিলিপে বলেন, অতীতেও আর্জেন্টিনার অনেক তারকা প্লেয়ার ছিল, তারা কেউই একা একা চ্যাম্পিয়ন হয়নি। মেসি ছাড়াও আর্জেন্টিনার যে কোনো প্রতিযোগিতায় ফেভারিট, তাদের হারানো সবসময় কঠিন হয়। আশা করছি তবে এবারের কোপা আমেরিকায় আমরা বিশ্বাসী যে আমরা তাদেরকে হারিয়ে এবারের কোপা আমেরিকা গড়ে তুলতে পারবো। দর্শক, এবারের কোপা আমেরিকা গড়ে তুলতে মুখিয়ে আছে তারুণ্য নির্ভর ব্রাজিল। নতুন কোচের অধীনে তারা এবার 20 তারিখ শুরু হতে যাওয়া ল্যাটিন আমেরিকার সর্বোচ্চ প্রতিদ্বন্দ্বিতামূলক এই টুর্নামেন্টের যাত্রা শুরু করবে। শেষবার কোপা আমেরিকায় মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা এবং ব্রাজিল ফাইনাল ম্যাচে। সেই ম্যাচে ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে ব্রাজিলকে পরাজিত করে নিজেদের 15তম কোপা আমেরিকা গড়ে তুলেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, এবার কে জিতবে বলে আপনার মনে হয়? আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।